2 দিন বৃষ্টির কারণে পুরো মাঠটাই সাদা হয়ে গেছে। তো এমন যদি হয় তাহলে কৃষক কিভাবে বাঁচবে? কারণ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ 2 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে এলাকাতে। তো দেখতেই পারতেছেন যারা পাট চাষ করে তারা হচ্ছে পাটগুলো ধুয়ে নিয়ে এসে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছে আজ 2 দিন ধরে। তো তেমন রোদ হচ্ছে না আর পাট শুকাচ্ছে না। তো দেখতেই পারতেছেন রাস্তাঘাটও পুরোই ভিজে। তো আমি এখন যাচ্ছি আমাদের মাঠে। তো মাঠের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাবো। যারা আগর ধান লাগাইছে প্রায় তাদের ধান বলে পানিতে ডুবে গেছে। তো সেইগুলোই আমি আপনাদের দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো রাতে বৃষ্টি এতটা হয়েছে দেখতে পারতেছেন, এই বাড়ির সামনে প্রায় পানি উঠে গেছে। তো দেখতে পারতেছেন কত বৃষ্টি হয়েছে রাত্রে, সারা রাত ধরেই প্রায় বৃষ্টি হয়েছে। তো দেখতে পারতেছেন এই পুকুরগুলোতে আগে পানি কম ছিল, তো এই 2 দিন বৃষ্টির কারণে দেখেন পুকুরগুলো পুরোই ভরে গেছে, চারিদিকে পানি কানায় কানায়। তো দেখতে পারতেছেন এর ভিতরে মানুষ কত কষ্ট করে পাট জাগ দিচ্ছে, তো দেখতে পারতেছেন। তো আমি মাঠে চলে যাচ্ছি, আমাদের মাঠে। তো এটা হচ্ছে ব্রিজ। তো আমাদের মাঠের এখন বর্তমান অবস্থা কি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পারতেছেন সবাই পাট নাড়িয়ে নাড়িয়ে থুয়ে দিচ্ছে, বাট 2 দিন ধরে বৃষ্টির কারণে পাট এখনও শুকায় নাই। তো আমি একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই সবাই কত কষ্ট করে পাট চেগাচ্ছে। আমাদের মাঠের বর্তমান অবস্থা দেখতে পারতেছেন, চারিদিকে পানি একদমই সাদা হয়ে গেছে। এর আগে আমি ভিডিও করেছিলাম, চারিদিকে আপনারা সবুজ দেখতেছিলেন, পাট ছিল ভুঁইতে। তো দেখতে পারতেছেন 2 দিন বৃষ্টির কারণে পুরো মাঠটাই সাদা হয়ে গেছে। তো এমন যদি হয় তাহলে কৃষক কিভাবে বাঁচবে? কারণ কত কষ্ট করে জোন নিয়ে, পরেত নিয়ে, অন্য অন্য জেলাতে কি বলে জানি না, তো কত কষ্ট করে জোন পরেত নিয়ে আপনার ধান লাগাচ্ছে। তো দেখেন এই বৃষ্টিতে ধানগুলো তলায় ডুবে যাচ্ছে। তো দেখতে পারতেছেন পুরো মাঠটাই একদমই পানিতে সাদা হয়ে গেছে, পুরো মাঠটাই সাদা। আমি একটু জুম করে দেখাই, তো দেখতে পারতেছেন। আর এই 2 দিন বৃষ্টির কারণে পাটগুলো মানুষ শুকাইতে পারে নাই। তো দেখেন পাটগুলো সবাই নাড়িয়ে দিয়েছে আর সবাই চেগাচ্ছে বৃষ্টির ভিতর কত কষ্ট করে। তো ভিডিওটা যাদের ভালো লাগবে আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।